দেখুন, আমরা উৎসবে এসেছি, উৎসব দু বছর হয়েছিল না বলে আমাদের মনের ভিতর কত কষ্ট হচ্ছিল। কেন উৎসব মানুষের দরকার, উৎসবে মানুষ অনেক শিক্ষা পায়, কারণ উৎসবে বহু লোক আসেন, বহু লোকের চল চালন, ঠাকুরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, বড়দের প্রতি শ্রদ্ধা ভালোবাসা, ছোটরা যে আসে তারাও শেখে। গুরুজনরা কি করছে তারা কিন্তু লক্ষ্য করে। আমরা ভাবি ওরা কিছু জানে না, কিন্তু ওরা সব দেখে। ঠাকুর ছাড়া আমরা কোনো মতে বাঁচতে পারবো না। ঠাকুর যাদের জীবনে থাকে না তারা কিন্তু বাঁচে সবাই, ঠাকুরের সন্তান সবাই, কিন্তু তাদের মধ্যে ঠিক সমঝোতা কোনো কিছুতে মিল থাকে না। সেই জন্য ঠাকুর ধরা। একটা কথা আপনাকে বলবো, আপনাদের একজন মানুষ কিছু গরু, যেরকম আমরা অনেক রকম অনেক ব্যবসা করি, সে কিছু গরু প্রতিপালন করত। গরু প্রতিপালন করতে গিয়ে গরুদের ছেড়ে দিত, ছেড়ে দিলে বিকালে গরুগুলো আবার ঘুরে চলে আসতো গৃহে। সেদিন কি করছে, গরুগুলাকে ছেড়ে দিয়েছে, সব গরুগুলা ঘুরে এসছে। একটা গরু কিন্তু চড়তে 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 ঘাস খেতে খেতে বনের ভিতর ঢুকে পড়েছে। তখন যেই বিকাল হয়ে সন্ধ্যা হয়ে আসে, তখন একটা বাঘ তার পিছনে তাড়া করেছে। গরুটা কিন্তু ছুটতে ছুটতে কি করেছে, একটা খাদে গিয়ে পড়েছে, দিয়ে তার পা কাদার ভিতর ঢুকে গেছে। বাঘটা তাকে খাবে বলে কি করেছে, বাঘটাও লাফ মেরেছে। বাঘটা খানিক দূরে, বাঘটাও কি করেছে, কাদার ভিতর তার পাকে পাকে পা ঢুকে গেছে। তখন বাঘটা বলছে তাকে যে দেখ, এই কাদাটা শুকোলে আমি কিন্তু তোকে পুরাটা তোকে খাবো। তখন গরুটা হাসছে, গরু হেসে বলছে, তুই কি আমাকে খাবি রে? তোর তো তোর তো মানে ইয়ে প্রভু নাই, আমার কিন্তু প্রভু আছে। প্রভু যখন দেখবে যে সব গরুগুলা গেছে আমি যাইনি, আমার প্রভু কিন্তু লোকজন নিয়ে বাঁশ টাঁশ নিয়ে আসবে আমাকে খুঁজতে, দেখ ঠিক আমাকে উদ্ধার করে নিয়ে যাবে, কিন্তু তোর কি হবে তুই দেখ। তাই বলতে বলতেই এবার আলো টালো নিয়ে প্রভু, তার প্রভু কি করেছে, কিছু লোকজন নিয়ে বাঁশ টাস নিয়ে তাকে খুঁজতে বেরিয়েছে। খুঁজে দেখে যে খাদের ভিতর খাদের ভিতরে পড়ে, খাদের ভিতর পা ঢুকিয়ে দাঁড়িয়ে আছে। তখন প্রভু হলো কিছু দূরে দেখলো যে সেই বাঘটাও দাঁড়িয়ে আছে। তখন প্রভু কি করলো, বাঁশে বাঁশ টাস দিয়ে লোকজন সব এসে বাঘটাকে মারলো আর গরুটাকে উদ্ধার করে নিয়ে গেল। গরুটাকে উদ্ধার, সেই জন্য প্রভু প্রত্যেকের কিন্তু গুরু দরকার, উদ্ধার করেন তিনি। তিনি কিন্তু আমরা যখন ভুল পথে যাই আমাদের একটা মানে আমাদের সজাগ করেন।
যদি আমরা গ্রহণ করি ভালো, গ্রহণ না করলে আমাদের দোষে আমরা ভুগি। কেননা আমি দেখেছি, আমার জানতে কয়েকটা ঘটনা ঘটেছে, বাসে অনেকে যাচ্ছে, একজনকে একজন কিন্তু সেই বাস থেকে নেমে চলে এলো, তারপরে দেখা গেল বাসটা অ্যাক্সিডেন্ট হচ্ছে। কেন? তার কানে সেই কথাটা গেছে, সেই জন্য। আর একটা খুব ভালো কথা আপনাদের এটা বলছি, দেখুন কৃষ্ণ অবতারে, আপনার কৃষ্ণকে আমরা সবাই জানি, কৃষ্ণ অবতারে যখন দৈবকী আর বসুদেব কংসের কারাগারে কংস বন্দি করে রাখলো, তখন মানে তাকে ইয়ে হলো কি, দৈববাণী হলো কি, যে দৈবকীর অষ্টম গর্ভরে যেই সন্তান হবে সেই তোমাকে নিধন করবে। কংস তো তাকে একবার বন্দি করে রেখেছে বাম্মাকে। তখন বন্দি করার পরে যেই দিন অষ্টম গর্ভের বাচ্চা হবে, কিন্তু বসুদেব সেই ছেলে হয়ে গেছে, দৈবকী তখন একবার অজ্ঞান। তখন বসুদেব কি বললো, দৈববাণী হলো তুমি নিয়ে যাও নন্দাগারে, গিয়ে নন্দাগারে গিয়ে তুমি এই শিশু সন্তানকে রেখে, সদ্যজাত শিশু সন্তানকে রেখে তারপর সেখান থেকে তার বাচ্চাকে নিয়ে এসে দৈবকীর কোলে দাও। এখানে কংসের কারাগারেও সবাই আচ্ছন্ন, আমরা এগুলো জানি, সবাই পড়েছি। তারপরে যখন বসুদেব মানে ঠাকুরকে নিয়ে যাচ্ছেন, ঠাকুর কিন্তু হাসছেন, মিটমিট করছেন, কিন্তু সেই যখন জল বৃষ্টি এত ঝড়, হ্যাঁ, তারপরে যমুনার দিয়ে যখন যাচ্ছেন, তখন উপরে লক্ষ্মী বলছেন নারায়ণকে, এ প্রভু এ কি হচ্ছে, এই যে শিশু সন্তানকে নিয়ে যাচ্ছে, এই যে জলের যে উচ্ছ্বাস, সে জলের উচ্ছ্বাসে বাচ্চা ভিজে যাবে, বাচ্চাকে নিয়ে বসুদেব যাবেন কি করে? তখন নারায়ণ বলছেন, দেখো যমুন মানে সূর্যকন্যা যমুনা, যমুনা অভিশাপে তার জল হচ্ছে তপ্ত হয়ে আছে, শীতল হবে কবে? না আমার পাদস্পর্শে। এই যে জলের উচ্ছ্বাস হচ্ছে কেন? না আমার সেই জলটা যেন আমার পায়ে লাগে, পায়ে লাগলে যমুনার জল ঠান্ডা হবে। সত্যি সত্যি জলের উচ্ছ্বাস এসে ঠাকুরের পায়ে লাগলো জল, সেই দিন থেকে যমুনার জল ঠান্ডা হলো। আর বসুদেব নিয়ে গেলেন, নিয়ে গিয়ে সেখানে আবার দেখুন বসুদেব যখন তিনি তার নিজ সন্তানকে, সদ্যজাত সন্তানকে শুয়ে দিয়েছেন যশোদার পাশে দিয়ে, যখনই দুর্গা, তিনি তো দুর্গা জন্ম হয়েছেন, দুর্গাকে যখন তিনি তিনি সেই বাচ্চাকে বলছেন আমি তুলতে পারবো না, আমি আমার একটা সন্তানের জন্য তোমার এই সদ্যজাত তুমি সন্তান, তোমার জীবন নষ্ট করি কি করে? আমি তো কংসকে জানি, কংস তোমাকে কি অব কি করবে, আমি কি করে তোমার ক্ষতি আমি করতে পারবো না। দুর্গা তখন হাসছেন, যোগমায়া তিনি তিনি হাসছেন, সেই শিশু সদ্যজাত শিশুকন্যা হাসছে। তখন দৈববাণী হলো, তুমি তোমাকে নিয়ে এসো, কেননা এটা হচ্ছে যা হওয়ার কথা হয়ে আছে, তুমি নিমিত্ত মাত্র, তোমাকে এই কাজ করতে হবে, তুমি কংস কারাগারে নিয়ে এসো। সেই জন্য বলুন, দৈব যেটা করেন আমাদের কোনো শক্তি নেই কিছু করার, কিন্তু কি হয় যে গুরু ধরলে আপনি হয়তো গুরুকে যদি ঠিক মতন স্মরণ মনন বা তার পথে চলি, তার কাজ করি, এই যে ইষ্ট কাজ, ধরুন ইষ্ট কাজ করি, তাহলে এটা আমাদের সেই জিনিসটা গ্রহটা খুব কমে যাবে, ছোটর উপর হবে। সেই জন্য ঠাকুরের মানে গুরুর কাজ করতেই হবে। সেই জন্য কি আমরা বেপরোয়া হয়ে যে যে যা করবো তা নয়, একজনকে মানতে হবে। যেরকম আমাদের এই মন্দিরের দায়িত্বে একজন আছেন, একজন থাকলে তিনি যেটা তিনি সবাইকে আমাদেরকে বলছেন, আলোচনা করছেন, মিটিং করছেন যে এইটা এইটা করুন, তার মধ্যে দিয়ে আমরা করে দেখছি শান্তি পাচ্ছি, আনন্দ পাচ্ছি। এ আনন্দ কোথাও ভুলে যাবে না। এই যে উৎসবের জন্য করা, এই যে আনন্দ যে বেরোতে হবে, আজকে ঠাকুরের কাজে বেরোতেই হবে যে কোনো প্রকারে, সে শরীর খারাপ হোক, দেখুন শরীর খারাপ হলেও ভালো হয়ে যাচ্ছে। এ আনন্দ এই যে শেষ হয়ে গেল, মানে মনে হচ্ছে কালকে আমাকে মনে হচ্ছে যে আর এই চিন্তাটা থাকবে না, যাকে শনিবার রোববার আমাকে বেরোতেই হবে, অফিসের মতন দশটা থেকে বেরোতে হবে, এইটা চিন্তা থাকবে না। কিন্তু না, আমরা কাজ করব, ঠাকুরকে সবাই নিয়ে চলবো, সবাই ভালো থাকবো। এই যে নারীর, এই যে আমরা যে মাতৃসম্মেলন করছি, মাতৃসম্মেলনও ঠাকুর বলেছেন তোমাদের বড়, আমি যদি মেয়ে হয়ে জন্মাতাম তোমাদের বড় মা, বড় মা হতাম। সেই জন্য বড় মা যা ঠাকুর তা, ঠাকুর পরিবার তা। সেই জন্য আমরা ঠিক মতন চলবো, সবাই ভালো থাকবো, যাতে আগের বছর আনন্দ আরো বেশি করে করতে পারি, সবাই যেন শান্তিতে থাকি। এই দেশবাসী, বিশ্ববাসী, আমাদের পাড়া প্রতিবেশী, এই মন্দিরের পাশাপাশি সবাই যেন খুব ভালো থাকি, সবাই মন যেন খুব শুদ্ধ হয়, শান্তিতে থাকি, এই এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু।